আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আমি তোমাদের মাঝে যে বীজগণিত রাশির বোর্ড কোশ্চেন 2024 শুরু করেছিলাম তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা চট্টগ্রাম বোর্ড 2024 এটা শুরু করতে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে আমরা তাড়াতাড়ি শুরু করবো। তার আগে বলে নিই, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কেমন? আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো তাহলে আর কথা বলবো না, এখন শুরু করবো আমরা। দেখো দেওয়া আছে এ সমান সমান এক্স এত মৌলিক সংখ্যা এক্স গ্রেটার দেন 4, যেটা থেকে তোমার মৌলিক সংখ্যাগুলো কি হবে, তোমার সর্বোচ্চ 4-এর মধ্যে যাবে। যেহেতু 4 মৌলিক সংখ্যা না, তাই 4 আসবে না, 4-এর নিচের মৌলিক সংখ্যাগুলো আসবে। এন সমান সমান এত দেওয়া আছে, এখানে দেখো এন সমান সমান এইটা দেওয়া আছে। তাহলে দেখো আমাদের ক নম্বরে প্রশ্ন দিচ্ছে কি যে এ ইন্টু এ নির্ণয় করো। তাহলে এ এবং ইন্টু এ এর মান আমরা প্রথমে নির্ণয় করবো। তাহলে আমরা এ প্রথমে ক নম্বরটা শুরু করি। দেখো এখানে আমাদের এর মানের উপরে ডিপেন্ড করে এটা আমাদের আসবে। তাহলে দেখো ক নম্বরে আমরা এর মান কত আসে, তাহলে এর মান যদি আমরা মৌলিক সংখ্যা বের করি তাহলে আমরা আগে দেওয়া আছে জিনিসটা এটা একটু লিখে নিই। দেখো দেওয়া আছে জিনিসটা আমরা তুলে নিই। দেখো এখানে দেওয়া আছে এ সমান সমান এক্স, এক্স মৌলিক সংখ্যা এবং যা, এবং দেখো এক্স গ্রেটার দেন কত 4। তাহলে এখানে দেখো আমরা অর্থাৎ এখানে আমরা লিখতে পারতেছি যে অর্থাৎ এখানে যেসব মৌলিক সংখ্যা এত অপেক্ষা ছোট তাদের সেট কত এ। দেখো এটুকু না লিখলে হবে, এটুকু সমস্যা না। তাহলে দেখো এ অপেক্ষা এটার মৌলিক সেটগুলো কত, এ সমান সমান এটার মৌলিক সেটগুলো আমরা কত কত পাই, তোমরা জানো যে এটার মৌলিক সেটগুলো আছে কত, তাহলে 2 আর হলে 3, তাহলে এর মৌলিক সেট কত, 4 থেকে ছোট মৌলিক কত 4 এবং 2 এবং 3। তাহলে দেখো এখানে দেখো সুতরাং আমাদের প্রথমে এ ইন্টু এ দিছে, তাহলে এ ইন্টু এ যদি দিয়ে থাকে তাহলে এটার মান আসতেছে কত, দেখো দুইটাই এর মান, তাহলে আমরা নামাইতে পারি কত 2 ইন্টু 3 ইন্টু 2 3, ঠিক আছে। এখন দেখো এটা যদি আমরা গুণ হিসাবে নামাই তাহলে এখানে কোনটা কত যায়, প্রথমে দেখো 2 কমা 2, তারপরে 2 কমা 3, তারপরে 3 কমা 2, 3 কমা 3, সেকেন্ড প্যাকেট, ঠিক আছে। তাহলে এটাই আমাদের আনসার, আর এটা আমাদের আর কিছু করার দরকার নেই, এটুকু যদি রাখো তাহলে তোমাদের এটা হয়ে যাচ্ছে, কেমন? দেখো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা খ নাম্বারটা দেখি কি বলেছে। এখানে দেখো খ নম্বরে বলা হয়েছে তোমার যে সি সমান সমান এম ডিভাইডেড এন, ঠিক আছে, হলে দেখাও যে সি এর উপাদান সংখ্যা এন হলে পি সি এর উপাদান সংখ্যা 2n সমর্থন করে। তাহলে দেখো এখানে আমাদের এম এবং এন এর মান দুইটা থেকে আমাদের বের করতে হবে। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে লিখে তারপরে দুইটার মান বের করি। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে দেওয়া আছে এম সমান সমান এক্স এলিমেন্ট জেড এবং যার উপাদান -3 গ্রেটার দেন এক্স এবং +3 লেস দেন এক্স। তাহলে এখানে দেখো আমাদের মাইনাস এক্স এর থেকে জেড এর মান বড় হবে এবং প্লাস এক্স এর থেকে জেড এর মান বড় হবে। তাহলে দেখো আমরা এখানে দেখতেছি জেড আছে, জেড উপাদানটা জেড হলে পূর্ণ সংখ্যার সেট, জেডটা হলো কি পূর্ণ সংখ্যার সেট। দেখো তাহলে এখানে আমরা লিখতে পারি যে এম সমান সমান তোমার এখানে দেখো জেড এটা -2 থেকে ছোট, তাহলে বড়, তাহলে এত 1 0 1 2 এই সংখ্যাটা আমাদের আসবে। এটা তোমরা লিখে নিতে পারো, সর্বোচ্চ এত এবং সর্বনিম্ন এত। আবার দেখো এখানে দেওয়া আছে তোমার এন সমান সমান দেওয়া আছে, এটা আমরা লিখে এখানে দেখো এন সমান সমান এই পর্যন্ত দেওয়া আছে। তাহলে এখানে দেখো এন হলো স্বাভাবিক সংখ্যার সেট, তাহলে এখানে এন এক্স দেখো এক্স এন এর একটা উপাদান, তাহলে যা এক্স এর মান কত হবে তোমার আমরা জানি স্বাভাবিক সংখ্যাগুলো হলো 1 2 3 4 5 6 এরকম বাড়তে থাকে। দেখো তাহলে এখানে যেহেতু 3 এর বড় নয় 3 এর সমান, মানে 3 এর বড় নয় 3 এর সমান, তাহলে এন এর স্বাভাবিক সংখ্যা আসবে হলো এখানে 1 2 3, ঠিক আছে। দেখো এইটা আমাদের স্বাভাবিক সংখ্যা আসবে। এখানে দেখো এখান থেকে আমরা এই মান নিয়ে আমরা অঙ্ক শুরু করতে পারি। এখানে দেখো আমাদের কি করতে বলছে একটু খেয়াল করো, সি সমান সমান এম ডিভাইডেড এন হলে দেখাও যে সি এর উপাদান সমূহ। তাহলে দেখো এখান থেকে আমরা সি এর উপাদান বের করব। তাহলে আমরা এখানে লিখতে পারি সি সমান সমান এম এন। তাহলে এখানে দেখো আমরা যদি এখানে এম এর উপাদানগুলো নামাই তাহলে আসতেছে কত 2 -1 0 1 2 এত ডিভাইডেড, এখানে আসতেছে কত তোমার দেখো 1 2 3, ঠিক আছে, এখানে 1 2 3 আসতেছে আমাদের। তাহলে দেখো এই জিনিসগুলো যদি আমরা বাদ দিই তাহলে আমাদের কত কত থাকে তোমরা একবার বের করতে পারবা? হ্যাঁ দেখো তোমরা এটা পারবা। তাহলে দেখো এখান থেকে যদি আমরা বাদ দিই তাহলে আমাদের থাকতেছে হলো কত, এখানটা দেখো 1 যাচ্ছে আর 2 বাদ যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে আমাদের কত -2, -2 থাকে, তারপরে থাকে 1 মাইনাস, তারপরে দেখো 0 থাকে। তাহলে এই তিনটা এলিমেন্ট যাচ্ছে, আর এখানে দেখো এই এলিমেন্টগুলো এখানে আছে, এটা বাদ যাবে, কিন্তু এর মধ্যে যদি কোনোটা থাকে তাহলে সেটা কি কখনোই আসবে না। তাহলে দেখো এই সেটটার আমরা উপসেটগুলো বের করব, কেমন? তাহলে দেখো এখানে পি, সুতরাং এটার উপসেটগুলো যদি তুমি বের করো তাহলে এটা উপসেটগুলো কয়টা হবে আমরা জানি। প্রথম তো আমরা যদি ফাঁকা সেট দেই তাহলে ফাঁকা সেট কমা দেও বা ফাঁকা সেট শুরু করি আমরা, তারপরে আসবে -2, তারপরে কমা দাও -1, তারপরে কমা দাও -0। দেখো প্রথম আমরা একটা একটা করে নিলাম, তারপরে এখন আমরা কমা দিয়ে নিব -2 এবং -1, ঠিক আছে। তারপর দেখো কমা দাও, আবার নাও, তারপর আসতেছে -2 0, ঠিক আছে। তারপর দেখো আমরা এখানটা আবার শুরু করব, তারপর এখন দেখো -1 0, তারপর দেখো এখন 2 -2 -1 0। তাহলে দেখো আমাদের এখানে কি অলরেডি 1 2 3 4 5 6 7 8, 8টা এলিমেন্ট আমাদের হয়ে গেছে, 8টা উপাদান আমাদের হয়ে গেছে, কেমন? তাহলে এখন দেখো এইটা আমরা এখন 2n কে সমর্থন করে কিনা এইটা জাস্টিফাই করব, ঠিক আছে। তারপর দেখো এখানে আমরা যে 2 কে সমর্থন করি কিনা এটা আমরা এইভাবে দিতে পারি যে এখানে সি সেটের উপাদান সংখ্যা, সি সেটের উপাদান সংখ্যা কত আমরা জানি n সমান সমান 3, তিনটে উপাদান, তিনটে উপাদান কোনটা? -2 -1 0, এই তিনটে উপাদান। তাহলে সি সেটের উপাদান সংখ্যা হলে -3, ঠিক আছে। তাহলে পিসি সেটের উপাদান সংখ্যা, তাহলে এ সেটের উপাদান সংখ্যা এটা দাও, এটার উপাদান সংখ্যা হচ্ছে কত? 8, ঠিক আছে। তাহলে 8 দেখো তোমরা যদি ভাঙাও তাহলে এখানে 2 আসে কয়টা? তিনটা। এই দেখো এখানে দেখো 8 2 দাও 4 2, ঠিক আছে। তাহলে কয়টা আসতেছে এখানে দেখো একটা দুইটা তিনটা আসতেছে, কেমন? তাহলে দেখো তিনটা যদি আসে তাহলে আমরা 2 2 টু the পাওয়ার এত লিখতে পারি, 3 লিখতে পারি, কেমন? তাহলে এখানে 3 লেখার সাথে সাথে তুমি এখানে কি করতে পারো, সমান সমান 2n ও দিতে পারো, ঠিক আছে। 2n যখন দিলা তখন তুমি লিখতে পারো সুতরাং পিসি এর উপাদান পিসি এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে। ঠিক আছে, তাহলে দেখো এটাই আমাদের আনসার। তোমরা একটু মনোযোগ সহকারে করলে এটা খুব সহজেই করতে পারবা। তো আমি আর বাড়াতে চাচ্ছি না। তো চলো আমরা গ নম্বরে যাই, কেমন? দেখো আমরা এখন তাহলে গ নম্বরে যদি দেখি, দেখো গ নম্বরে প্রশ্ন করেছে কি দেখাও যে এত সমান সমান এত। তাহলে এখন দেখো এটা সমান সমান যেটা হয় তাহলে আমাদের দেওয়া আছে এই যে এই সংখ্যাটার উপরে আমাদের নিতে হবে। তাহলে আমরা গ নম্বর দিয়ে চলো ওটা দেওয়া সেটা লিখে নিই, এটা দেওয়া আছে তাই শুরু করতে হবে, কেমন? দেখো আমরা দেওয়া আছে তাহলে এটা লিখে নিছি। এখন দেখো এটা আমাদের কি করতে হবে, ভাঙাইতে হবে এবং ভাঙে আমাদের পুরো অঙ্কটা সুন্দরভাবে করতে। দেখো তাহলে এটা আমরা ভাঙাইতে পারি কিভাবে, এখানে আমরা যদি এটারে দেখো অর্ধেক করে নিই তাহলে স্কোয়ার আমরা সূত্র বানাই, তাহলে এখানে 3 আসতেছে। এখানে দেখো আমাদের এইটা যদি আমরা ছাড়াই তাহলে এখানে দেখো কত আসতেছে, আমাদের সূত্র 2 y cube. এখন দেখো এইখানে আমাদের কত নিতে হবে, তাহলে এইখানে যত নিব আমরা তত এখানে আমাদের বি ধরে নিতে হবে। দেখো এইখানে আমাদের যেহেতু 42 বানাইতে হবে, 42 তোমার 6 রুট 6 এবং কি ওয়াই কিউব বানাইতে। তাহলে এখানে দেখো আমাদের ফার্স্টলি ধরে নিতে হবে কত, 21 দাও, কারণ 21 দুগুণে 42। তাহলে এখানে রুট, এখানে রুট কি রাখবা তোমরা, রুট 6 রাখবা, ঠিক আছে। এটা হোল স্কোয়ার দাও, ঠিক আছে। এখানে যদি হোল স্কোয়ার দাও তাহলে এখানে আসবে কত 21, তারপর আসতেছে কত তোমার রুট 6। দেখো তাহলে আমাদের এইটা কোথেকে আসলো, এটার লিগে দেখো এটা যেহেতু আমাদের এটা মিলানোর জন্য আমরা আছি, তাহলে এইটা প্লাস আছে যেহেতু, তাহলে তোমার এখানে কি করতে হবে, মাইনাস দিয়ে 21 রুট 6 হোল স্কোয়ার এখানে দাও, আর এখানে প্লাস 1 দাও, আর সেখানে 0 আছে। দেখো এখন এইটা এটা কেটে দিলে এইটা কি আবার আগের মধ্যে থাকবে। দেখো 21 দুগুণে 42 রুট 6 ওয়াই কিউব, এটা এখানে যা আছে তাই ঠিক রইলো, আর আমরা শুধু এটা মিলানোর জন্য এইটা এখানে আনছি, এইটা এটা আনছি। এখন এই দুটো যদি কেটে দাও আবার আগের অবস্থানে চলে যাবে, প্লাস 1 থাকবে, কেমন? তাহলে এখন দেখো এটা সাজাতে হলে আমাদের এভাবে করতে হবে। তাহলে বা দাও, বা দিলে এখন দেখো এইটুকু যদি আমরা সূত্র শর্ট করি তাহলে আসছে কত, y cube minus 21 root 6 এখানে হোল স্কোয়ার, ঠিক আছে। আর এখানে দেখো এখানে আসতেছে কত 21 21, আমরা দেখতেছি 21 21 100 কত, আমরা জানি 21 21 তোমার 200, আমরা গুণ করে দেখাই তোমাদের। দেখো 21 21 কত আসতেছে, 21 ইন্টু 21, তাহলে আসতেছে এত, আর ইন্টু এখান থেকে দেখো এই 6 এর উপর থেকে রুট 2 উঠে যাইতেছে স্কোয়ারের জন্য, তাহলে এখানে শুধু 6 থাকে, ঠিক আছে। তাহলে এখানে দেখো প্লাস আছে কত আমাদের 1, এখানে 0, ঠিক আছে। দেখো এইটুকু এই পর্যন্ত আমাদের সূত্র হয়েছে, আমরা এইটার থেকে এটা নামাইছি, তাহলে বা দাও। এখন দেখো এইটুকু যদি স্কোয়ার দাও 21 রুট 6 স্কোয়ার, তাহলে এখানে এটা গুণ করো, আমরা এটার সাথে কত 6 গুণ করি, তাহলে আসতেছে কত আমাদের 2600, 46 প্লাস 1। তাহলে এখন দেখো এইটার থেকে যদি আমরা এক প্লাস আছে আর এটা মাইনাস আছে, তাহলে এটা যদি আমরা বাদ দিই তাহলে আমাদের কত থাকছে, তাহলে থাকতেছে কত 2645, কারণ এটা মাইনাস এটা প্লাস। এখন দেখো এই সংখ্যাটা আমরা এটা কিন্তু ঘন 2 × 1 6 এত, এটা এই পাশে নাও এটা, ঠিক আছে। এখন দেখো এই স্কোয়ারটার এখানে আমরা বর্গমূল করে যদি দিই তাহলে ওয়াই কিউব, এটা দেখো বর্গমূল যদি করে দাও তাহলে এটা কত আসে, এটা ভাঙে আমরা এই সাইড একটু ভাঙে নিই, 26 45। দেখো এটা যদি বেজোড়া সংখ্যা হয় তাহলে আমরা এটা কতটা দিতে পারি, এখানে দেখো 26 45 ভাগ 5 দিয়ে দিই, দেখো 5টা যদি দাও তাহলে 529, তাহলে এখানে দেখো 3 দিয়ে দিব আমরা, 3টা যায় না, তাহলে 529 ভাগ কত 5 দিয়ে যায়, যায় না, দশমিক আসে, তাহলে এটা কত দিয়ে যায় আমরা একটু ক্যালকুলেশনটা করে নিই। দেখো 529 23 দিয়ে দিই যদি আমরা, তাহলে 529 ভাগ হলে 23, এই যে 23 বার যায়, তাহলে এখানে দেখো 23টা দিলে 23 বার যায়। তাহলে দেখো আমরা যদি এটা আগে লিখে নিই বা ওয়াই কিউব 6, তাহলে এখানে দেখো আমাদের আসতেছে 23 ইন্টু 23 ইন্টু 5, ঠিক আছে। দেখো তাহলে এটা আমরা ওয়াই কিউব, তাহলে এখানে আমরা 23 রুট 5 নামে দেব, কারণ দেখো এই দুইটা মিলে কি হয়ে যায় পাওয়ার হয়ে যায়, তাহলে 23 স্কোয়ার হয়ে যায়, 23 স্কোয়ার হলে আমরা জানি 23 স্কোয়ার আর হলে কত এখানে 5, এটা যদি রুট হয় তাহলে আমরা জানি যে স্কোয়ার থাকলে রুট উঠে যায়, তাহলে এইভাবে উঠে যায়। দেখো পরে এটা নামি। এখন দেখো এই জিনিসটা আমরা ওই পাশে নিব, ওয়াই কিউব এখানে রাখবো আর 23 এখানে, এখানে দেখো 5 প্লাস 21 6। প্রিয় শিক্ষার্থীরা তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যখনই এখানে কিউব আসবে তখন তোমার এই দুইটা মিলে একটা কিউবের সূত্র বানাইতে হবে। এই জন্য তোমার কি করতে হবে, এইটারে এবং এই 21টে দুইটা ভাগে ভাগ করতে হবে। দেখো দুইটা ভাগ করে তোমাদের দেখে কিন্তু ঘনর একটা সূত্র বানাইতে হবে। যদি এটা তোমাদের করতে সমস্যা হয় তাহলে কিন্তু তোমরা এটা মিলাইতে পারবে না, ঠিক আছে। তো আমি তোমাদের দেখো এইটা দুইটা ভাগে ভাগ করব, তোমরা ওই ভাগ করবে এবং এটা বেশি বেশি এক্সারসাইজ করবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এখানে দেখো আমরা যদি এই এখানে কত আছে 6 আছে কত 21, 21 রে আমরা দুইটা ভাগে ভাগ করব। দেখো এটা রে 6 রুট 6 নাও, তাহলে এখানে দেখো 21টা যদি 6 থাকে, থাকে কত 15, তাই না 15। তার মধ্যে দেখো এখানে দেখো আছে কত আমাদের 5 আছে 23, তাহলে দেখো 23টা আবার একটা ভাগে ভাগ করে নিই, ওটা 15 আর এটা হলে 18, রুট ফাইভ, আর এখানে কত 6, আর এখানে 15 রুট এত। আবার এইটার আর একটা অংশ আমরা এখানে নামাবো, সেটার কত 5 রুট 5, ঠিক আছে। তাহলে দেখো 5 রুট 5 যদি আমরা এখানে দেই, তাহলে দেখো তারপরে লাইন আমরা এটা সূত্র বের করব। দেখো এখানে কত এটা আছে 6 আছে, আর এখানে আছে রুট 6 আছে। তাহলে একটা পূর্ণ অঙ্গ সংখ্যা থেকে দেখছো একটা এর থেকে দুইটা রুট সংখ্যা বের হয়, তাহলে এখানে রুট আসলে কত 6 3 প্লাস। তাহলে এখানে দেখো আমরা শেষের আবার বানাই, কারণ এই যে এখানে 5 আছে, দেখো 5 হলে কয়টা, এখানে একটা পূর্ণ সংখ্যা 5 দুইটা রুট 5 দুইটা, তাহলে এখানে 5 থেকে রুট 5 দুইটা আসবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো দুইটার একটা তিনটা, তাহলে এখানে কি আসবে 5, এই যে কিউব আসতেছে। তাহলে দেখো এ কিউব আর বি কিউব এই দুইটা আমরা পাইয়া যেতেছে। তাহলে এখানে সূত্র নামাও 3, তাহলে এখানে দেখো 3 দিলে এখানে আসতেছে কত স্কোয়ার, আর আসতেছে কত রুট 5 প্লাস এখানে দাও 3, আর এখানে আছে রুট, এখানে দেখো এই যে এখানে বি, তাহলে এটা 6, আর এটার উপরে এখন স্কোয়ার হবে ঘন সূত্রটা 5, এখানে দেখো স্কোয়ার, তাহলে এখান থেকে 5 এর থেকে স্কোয়ার উঠে গেলে থাকে কত তোমার 5, তাহলে 3 5 15, এই যেখানে 5 থাকে। দেখো এখানে লেখাটা একটু ভিজি ভিজি লাগছে, আমি তোমাদের এখানে স্পষ্ট করে লিখে দেব লেখাটা। দেখো 3 রুট 6 আর এখানে রুট 5 স্কোয়ার। দেখো এখানে লেখি এই যে 3 into root 6 root 5 square, এই যে 5 এর উপর স্কোয়ার আছে, তাহলে 5 এর উপর স্কোয়ার হলে শুধু 5 থাকে, তাহলে 3 5 15, এই যেখানে দেখো 15 হয়ে যেতেছে, ঠিক আছে। তাহলে দেখো এটা যদি আমরা শর্ট করি, দেখো ঘন সূত্র a cube plus 3a square b plus 3a b square plus b cube, এটা হলো তোমার ঘন সূত্র, ঠিক আছে। তাহলে এটা যদি তোমরা শর্ট করো তাহলে এখানে থাকতেছে 6 প্লাস কত রুট 5, এখানে দেখো ঘন, ঠিক আছে। তাহলে দেখো এই ঘন আর এই ঘন আমরা ঘন করলে কি উঠে যায়, এটা উঠে যায়, তাহলে এটা থাকতেছে এত প্লাস রুট 5, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটাই আমাদের দেখো প্রমাণ করতে বলছে বাম পক্ষ সমান ডান পক্ষ। আগে আমরা দেখি এটা প্রমাণ করতে বলছে না দেখাইতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা দেখাও যে বলছে, ঠিক আছে। তাহলে আমরা বলবো দেখানো হলো। তাহলে এখানে আমরা লিখবো বাম পক্ষ ডান পক্ষ দেখানো হলো, ঠিক আছে। দেখো এটাই ছিল আমাদের গ নম্বর। এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখবে। যদি কারো কোথাও কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে সেটা অবশ্যই আমাকে জানাবা। তো ওই ক্লাসটা আমি আর বর্ধিত করতে চাচ্ছি না, এখানে রাখতে চাচ্ছি। অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সবাই ভালো থেকো, আর এই অঙ্কটা অবশ্যই কয়েকবার এক্সারসাইজ করবা, কেমন? আল্লাহ হাফিজ।